আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি পয়লা বৈশাখের শুভেচ্ছা। এই জন্য পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি কারণ পয়লা বৈশাখ চলে গেল, পয়লা বৈশাখের আমেজ এখনও রয়ে গিয়েছে, কারণ চট্টগ্রাম জুড়ে বিভিন্ন জায়গায় চলছে বৈশাখী মেলা। তো চট্টগ্রাম সার্কিট হাউস হচ্ছে এটা, কারণ আমার ননদ এসছে দেশের বাইরে থেকে, ওকে নিয়ে ঘুরতে এসেছি। সার্কিট হাউসের সামনে আমরা একটু ছবি তুলছি, ছবি তুলে রাস্তাকে ঘিরে বেশ কিছু মেলা চলছে। তো কিছুটা দূর গেলেই আপনারা দেখতে পারবেন অনেক মেলা বসেছে। কারণ সামনে পুরনো যে শিশু পার্কটা ছিল, সেই পুরনো শিশু পার্কটাতে আগে শিশু পার্ক থাকার কারণে কিছু হতো না এই এলাকায়। এর আগে চট্টগ্রাম যে স্টেডিয়াম মাঠ আছে, সেই স্টেডিয়াম মাঠ প্রাঙ্গণেই মূলত মেলাগুলো হতো। এখন পুরনো শিশু পার্কটা ভেঙে ফেলার জন্যে ওই জায়গাটা খালি আছে, ওই জায়গাটাতেই মেলা হয়েছে। মেলা শেষ করে আমরা সার্কিট হাউসের সামনে একটু ছবি তুললাম, কারণ আপু যেহেতু খুব একটা আসে না, এই জন্যে কিছু ছবি তুলে দিচ্ছি আপুর। ছবি তোলা শেষ হলে আমরা মেলা দেখব। মানে মেইন মেলাটা ঘুরে এসেছি আমরা। রাস্তাকে কেন্দ্র করে বেশ কিছু মাটির জিনিসের দোকান, তারপর বাচ্চাদের টয়েজের দোকান আছে, সেগুলো দেখব। এখানে আসলে মেলাতে ঘুরতে আসা অনেকেই ছবি তুলবে এই জন্য দাঁড়িয়ে আছে। তো আপু ছবি তুলে দিয়ে তারপরে আমরা মেলাতে ঘুরতে যাব আবার। সার্কিট হাউসটা অনেক সুন্দর, ভিতরে ঢুকতে দেয় না, এই জন্য আমরা শুধুমাত্র গেটেই ছবি তুলছি। এখানে সিকিউরিটি গার্ড আছে, ওদের জন্য আসলে বেশি একটা সামনে যাওয়া যায় না। আমি ভিডিও করছি আর একটা ছবিও তুলে নিচ্ছি সাথে। এই এলাকাটা অনেক সুন্দর। পাশেই হচ্ছে পুরনো সার্কিট হাউস, যেখানে শহীদ জিয়াউর রহমানকে মেরেছিলেন আর কি, যেখানে উনি মৃত্যুবরণ করেছিলেন। পাশেই চাইলে আপনারা বিশ টাকা টিকিট কেটে ওখানে ঘুরতে পারেন। তো আমার ইউটিউব চ্যানেলে ওই পুরনো সার্কিট হাউসের ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন মেলা বসেছে, বিভিন্ন ধরনের টুকিটাকি জিনিসপত্র আছে এখানে। তো রাস্তাকে কেন্দ্র করে যেসব দোকানপাট বসেছে দেখতে থাকুন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।